জিরাতি ঘর নামের অস্থায়ী আবাসস্থলে খাবার সাধারণত রান্না করা হয় বহিরাগত কৃষি শ্রমিকদের জন্য। জিরাতি ঘরে থাকা বহিরাগত কৃষি শ্রমিকরা দূর দূরান্ত থেকে দল বেঁধে আসেন ধান কাটার মরশুমে। দলবদ্ধ সবার জন্য রান্না সাধারণত করেন দলেরই কেউ একজন। রান্না করা দুপুরের খাবার জিরাতি ঘর থেকে ক্ষেত খামারে কর্মরত কৃষি শ্রমিকদের কাছে রাঁধুনি সাধারণত পাঠান টিফিন ক্যারিয়ারে ভরে। বহিরাগত এবং স্থানীয় কৃষি শ্রমিকরা মধ্যাহ্নভোজটা সারেন ক্ষেতের ধারে কাছেই। স্থানীয় কৃষি শ্রমিকরা মধ্যাহ্নভোজন সারেন নিজেদের বাড়ি থেকে বয়ে আনা খাবারে। স্থানীয় হোক বা বহিরাগত, কৃষি শ্রমিকরা খাওয়া দাওয়াটা সারেন দল বেঁধে মিলেমিশে। খাওয়া দাওয়ার পর কৃষি শ্রমিকরা স্বল্প সময়ের ভাত ঘুম দিয়ে সঞ্চয় করেন আবার কাজে নামার উদ্যম।